পাইছি একটা।
ওই গাইস ওদি এভরিওয়ান আসসালামু আলাইকুম। আজকে আমি একটা স্পেশালি ডিম গেম, আন্ডা গেম, আন্ডা গেম গাইস।
আন্ডা নিয়েছি, আন্ডা,
এটা হলো আমাদের দেশি আন্ডা। এই আন্ডা দিয়ে একটা আজকে এমন একটা তোমার সাথে গেম খেলবো।
কবুতরের ডিম।
তুমি তো সারা জীবন আমার সাথে কইছো আর ভিউয়ার্স গো কইছো যে তুমি আমার সবসময় হারাই দাও।
চাপা কম মারো, প্রত্যেকটা গেমে তুমি হারছো, আর চাপা কম মারো।
গাইস দেখেন আবারও গাইস, আপনারা যে যে সময় যে ভিডিও আমার পাইছেন না কেন, কখনো ডিম গেম পান নাই, ডিম গেম।
আন্ডা গেম, আন্ডা।
আচ্ছা যাই হোক, আমরা তর্ক না করিয়া আমরা মেন শুরুতে যাই। তুমি জীবনে এই আন্ডা গেম পাইছো? ও আচ্ছা, তোমারটাই তাহলে জয়যুক্ত হলো আন্ডা গেম।
আমি এখন পর্যন্ত বুঝলামই না তুমি কেমন কি বানাবা, আমার আন্নার ভয়।
গাইস এই এই গেমটার মেন সূত্রটা হলো
একটা নেছে কবুতরের ডিম, একটা মুরগির, তিনটে হাঁসের ডিম।
এই যে দুইটা কাঁটা চামচ দেখছেন গাইস, এটাই মেন সূত্র।
ওকে, আমার মার হয়ে দিত।
আচ্ছা এই দুটি দিয়ে আমি আগে চোখ বেঁধে দেবো ওর, আর এটা দিয়ে আমার চোখ বেঁধে নিব। তারপর এটা দিয়ে কোপাই কোপাই যে যে আগে খাইতে পারে। তারপর এটা আমি জোরে লাড়া জোরে লাড়া দিয়া আমি সরাই দিব গাইস।
এটা আবার কেমন খেলা,
তারপর হ্যাঁ, আগে আমি তোমারটা বাঁধে দিই।
একটু যেন দেখাই, ঠিক আছে?
না, দেখানোর কোনো সিস্টেম নাই গাইস।
আমার একটু দিতেই দাও।
হ্যাঁ তোমার জিতেই দিবই তো, তুমি আমার
টাইম টাইম কোনো টাইমের ভিতরে
না ডিম খাওয়া যে খাইতে পারে, বোঝো না, এই জায়গায় গেমটাই হলো যে ডিম বেশি খাইতে পারে। গাইস এই আমি কিন্তু নিজের তা নিজে বান্ধি, তার মানে এ বাবা এখান থেকে চোখ চিনিব বাবা, ঠিক আছে গাইস।
আমার মাথাটা ঘুরায়। আল্লাহর কি না কিছুই চিনে না।
এটা আমি নিজে তা নিজে বান্ধি, তার মানে নয় যে এটা আমি দেখবো।
আর ক্যামেরাম্যান তুমি দেখো,
আচ্ছা তুমি ভিডিওর মাধ্যমে বুঝবাই যে আমি গাইস এই হ্যাঁ হইছে। এখন ক্যামেরাম্যান তুমি কি রেডি? গাইস দেখেন বিশ্বাস করেন, ওরে আল্লাহ রে। গাইস দেখেন বিশ্বাস একদম করে না, বউ মানুষ কেমন দুষ্টু। আচ্ছা আমি তোমাকে দাঁড়া দাঁড়া কাটা চামচটা দিয়ে লই, এই হাতে লও।
নাক মোছা বানাই।
গাইস আপনারা কিন্তু ফলো করবেন গাইস, আর যদি ভিডিওটা লাইক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। রেডি ওয়ান টু থ্রি। এই হাত দিতে পারবে না, আজ জায়গায় জায়গায় কোপ দিতে হবে। হ্যাঁ স্টার্ট স্টার্ট,
তোমার হাত দাও, তাহলে দাও, হাত দাও, তোমার হাত
এই স্টার্ট।
কই? ডিম কই? একটা আমি তো পাই না।
গাইস জোরে কোপ দাও না
এই
কি
তুমি খাইছো, তুমি একাই খালি কোপাও না, তোমার নিতেই মা না, তুমি শুধু বাটপারি করো।
তাই নাইলে হলে কেমন হইবে? আমি তো ডিম পাই না। এ তোমার আশারাও আশারাও হেলে না, হেলে গেম হইবে না, আমি একটা ডিমও পাইনি।
হুম, পাইছি একটা।
ওই গাইস ওদি কি এ না গাইস, এটা কিন্তু আমার আসলে আল্লাহ গেম খেলতে হলে আমি ডিম ওই একলাই সব না, তুমি একলা গেম তো গেমই না, হ্যাঁ কিন্তু গেম হয় না, এ গেম হয় এরকম গঙ্গা তোর খেলা তুই খেল।
তোমার নিতে দেব না। ডিম কই?
গাইস আসলে ওই গেম পারে না গাইস, ওই আল্লাহ সব খাইয়ে লাইতেছে।
ডিম আমার পাইছে।
বাস
তুমি একাই, তুমি আমার জিতেই যাও, তুমি নিয়ে কি পাইছি
না গাইস, গাইস আসলে আল্লাহ গেম খেলতে
আমি। আমি তুমি কয়টা খাইছো?
আমি একটা
ডিম তো ভাঙ্গে ছিঁড়ে লাইছি, ডিম তো আর নাই।
ডিম নাই পাইছি।
গাইস গাইস আসলে ডিম্বল নাই
না তোমরা কোপাইতে থাকো, ডিম আইসে পড়বে।
গাইস। দেন এই এই সব হয় করছে গাইস, দেখেন তুমি সব কাটিয়ে লাইছো, দাও দি তুমি তো ডিম সব কাটিয়ে লাইছো।
কই ডিম গো?
আরে গাইস আমার গাইস দেখেন কার সাথে গেম খেলতেছে গাইস, আমি দুইটা খেয়েছি কিন্তু
আমি দিচ্ছি, আমিও দুইটা গেছি।
গাইস। আসলে পরে নিয়ে গেম খেলার মতো মানুষ নয়। এই দেখেন গাইস ডিমের অবস্থা কি, ডিম ডিম সেটা কি করছে, এরকম গেম খেলে।
তুমি করছো, আমি না।
আর তুমি হাত ধরে রাখছো, তুমি এর জন্যই তো তুমি যাচ্ছ ব্যাটকাও কেমন।
তুমি করছো,
সো গাইস আসলে জিতলাম কিন্তু আমি, ও যদি না কাটতো।
তুমি কচু দিচ্ছ
আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবটা হলে সাবস্ক্রাইব করে দেবেন।
এটা।